হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই দিদিটাকে সাপোর্ট করো। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখানে হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো, এখানে কিন্তু আমি মাছের মাথা নিয়ে নিয়েছি আর নিয়েছি আলু। আলুটা কিন্তু আমি খুব বড় বড় করে কাটিনি, দেখো এরকম ছোট ছোট করে কিন্তু, বা আলু চচ্চড়ি বা পোস্ত করি যেরকম সেরকমই কিন্তু কেটে নিয়েছি। আমি তো আমার মতো করে কেটে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু আলুটা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। আর এখানে নিয়েছি কিন্তু আমি ভেটকি মাছের মাথা, সেটা হয়তো তোমরা দেখে বুঝতে পারছো। আর এই আলু কাটার তরকারিটা কিন্তু যে কোনো মাছের মাথা দিয়ে করা যায়। তোমরা কিন্তু যে কোনো মাছের মাথা দিয়েই কিন্তু এই আলু কাটার তরকারিটা করে নিতে পারো। তাহলে চলো দারুণ স্বাদের এই আলু কাটার তরকারিটা শুরু করা যাক। খেতে কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ লাগে, তোমরা কিন্তু একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারো। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক।
মাছে কিন্তু আমি আগে থেকে নুন হলুদ দিয়ে নিয়েছি, এবার কিন্তু ভালো করে মেখে নেব। দেখো মাছের মাথাটাই কিন্তু ভালো করে নুন হলুদটা কিন্তু মেখে নিতে হবে। ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি।
আমি কিন্তু গ্যাসটা জ্বালিয়ে কড়াইতে কিন্তু আমি সাদা তেল দিয়েছি। আমি কিন্তু রেসিপিটা সাদা তেল দিয়ে করব, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারো। তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। এবারে কিন্তু নুন হলুদ মাখানো মাছের মাথাটা দিয়ে দেবো। মাছটা আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
দেখো আমি কিন্তু মাছের মাথাটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু আমি মাছের মাথার টুকরোগুলো কিন্তু ছোট ছোট করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু মাছের মাথাটা দু অর্ধেক করে ভেজে কিন্তু গুঁড়ো করে দিতে পারো, মানে একটু ভেঙে দিতে পারো। আমি কিন্তু এরকম ছোট ছোট পিস করে নিয়েছি, এটাতেও কিন্তু সুবিধা হয় তার জন্য। এবারে কিন্তু আমি ভালো করে ভেজে রাখা মাথাগুলো তুলে নেব। দেখো এরকম লাল লাল করে কিন্তু মাথাগুলো ভেজে নিতে হবে। এবারেতে ওই তেলেতে কিন্তু আমি আলুগুলো ভেজে নেব একটু। আলুগুলো কিন্তু আমি হালকা লাল লাল করে একটু ভেজে নেব। দেখো আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু আলুগুলো তুলে নেব।
দেখো আমি কিন্তু আলু আর মাছের মাথাটা কিন্তু একই পাত্রে তুলে নিয়েছি, কেন কষানোর সময় আমি একসঙ্গেই কিন্তু দিয়ে দেবো, তার জন্য। এবারে ফোড়নে দিয়ে দেবো একটা গোটা তেজপাতা আর দিয়ে দেবো জিরে ফোড়ন। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু লাল লাল করে আমি ভাজিনি, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো, এরকমই কিন্তু ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেবো কিন্তু আমি আদা আর রসুন বাটা। এখানে কিন্তু আমি 2 চামচ আদা রসুন বাটা দিলাম। একটুখানি আমি নাড়িয়ে কিন্তু ভেজে নেব আদা রসুনটা, যাতে কাঁচা গন্ধটা না থাকে। আমি কিন্তু আদা রসুনটা কিন্তু একটু ভেজে ভেজে নিয়েছি। এবারে কিন্তু বাদ বাকি মশলাগুলো আমি দিয়ে দেবো একে একে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেরকমই কিন্তু দিয়ে নেবে। দিয়ে দেবো ধনে আর জিরে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি কিন্তু আমি দিয়ে নিয়েছি। আর একটু কিন্তু আমি বন্ধুরা মিট মশলা দিচ্ছি। এই মিট মশলাটা দিলে কিন্তু খেতে কিন্তু বন্ধুরা খুব দুর্দান্ত হবে। এবার সামান্য একটু কিন্তু আমি জল দিয়ে দেব। জল দিয়েই কিন্তু আমি মশলাটা কষাবো, নাহলে কিন্তু পুড়ে গেলে তিতো হয়ে যাবে। এবার ভালো করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নেব।
দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে, দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো মানে মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর কালারটাও কিন্তু বন্ধুরা খুব সুন্দর এসেছে। এবারে কিন্তু মাছের মাথা আর যে আলুটা ভেজে রেখেছিলাম দুটোই কিন্তু আমি একসঙ্গে দিয়ে দেবো। এবার ভালো করে কিন্তু মাছের মাথা দিয়ে আর আলুটার সঙ্গে কিন্তু খুব সুন্দর করে মশলা দিয়ে কষাতে হবে। এইভাবে কিন্তু আমি বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব, যাতে ভালো করে কিন্তু মশলাগুলো মিশে যায় মাছের মাথার সঙ্গে। আর মাছের মাথাগুলো কিন্তু আমি একটু ভেঙে ভেঙে দেব খুন্তির সাহায্যে। দেখো খুব সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আমার কিন্তু কষানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। কালারটাও কিন্তু বন্ধুরা খুব সুন্দর এসেছে। এখানে আর কষাবো না আমি। এবারে কিন্তু আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। এখানে কিন্তু খুব বেশি জল দেব না, এই রেসিপিটা কিন্তু মাখো মাখো হয়। যেহেতু আমি আলুটা আগে একটু ভেজে নিয়েছিলাম, অর্ধেক কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি কিন্তু এরকম জল দিয়েছি, যেহেতু এই রেসিপিটা কিন্তু মাখো মাখোই ভালো লাগে খেতে। এবারে কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নেব।
বন্ধুরা একদম
একদম কিন্তু আমার রেডি হয়ে গেছে আলু কাটার তরকারিটা। দেখো একদম কিন্তু এরকম মাখো মাখো করতে হবে, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। দেখো দেখতে কতটা অসাধারণ হয়েছে। এখানে কিন্তু আমি আর রান্না করব না, এবারে একটু কিন্তু গরম মশলা দিয়ে দেব। আর আমি তো গরম মশলাটা এখন দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এটা কষানোর সময় গরম মশলাটা দিয়ে নিতে পারো। দেখো কতটা অসাধারণ হয়েছে কিন্তু আলু কাটা তরকারিটা, এতটাই অসাধারণ হয়েছে বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। এখানে কিন্তু আমি আর রান্না করব না, এবারে নাবিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আলু কাটাটা একটা পাত্রে নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য, একদম রেডি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো।
দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। একবার হলো এইভাবে বাড়িতে মাছের মাথা আসলে আলু কাটাটা বানিয়ে করে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, খেলে কিন্তু বুঝতে পারবেন কতটা অসাধারণ হয়। তখন কিন্তু বারবার এইভাবে আলু কাটা বানিয়ে খেতে ইচ্ছা করবে। দেখুন দেখতে কতটা অসাধারণ হয়েছে। তাহলে আজকের মতো কিন্তু রেসিপিটা এখানেই রাখছি। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।